কাপড়ে কাপড় শুধু তার, কাপড়ে কাপড় শুধু কেনার টাকা নেই তার।
কই আপনার মেয়ে জুই কই? কাফনের কাপড় কেনার টাকা নাই,
না।
কাফনের কাপড় কিনছেন?
তাহলে কাফনের কাপড় কিনছেন?
হ্যাঁ,
আহারে, ছোট ছোট্ট 2 বছরের জুই, বাবা মায়ের এমন কোনো শক্তি নাই যে ওর কাফনের কাপড়টা পর্যন্ত পরিধারণ শেষবারের শেষ যাত্রায় মেয়েকে দিবে। হায় রে আল্লাহ।
বা
আপনি কি তার বাবা?
হ্যাঁ, কৃষিকাজ।
আপনি কি করেন? আহারে, কয় ছেলে মেয়ে আপনার?
দুই ছেলে এক মেয়ে।
2 ছেলে এক মেয়ে, মানে একটাই মেয়ে ছিল, সে চলে গেল।
হ্যাঁ,
কিভাবে কি হয়েছিল ভাই?
আমি হলো মাঠে কাজ করতে গেছিলাম, ওর মা আর বাসায় ছিল, বড় ছেলে স্কুলে গেছিল, হচ্ছে হলো পানিতে দেয়া ঘাটে দেয়া একাই পড়ে দেয়া মারা গেছে।
আহারে, এই যে এটা আপনার ছেলে।
হ্যাঁ।
দর্শক, জুইয়ের বয়স ছিল মাত্র 2 বছর, ছোট্ট ছিল। ওর মা হয়তো খেয়াল করেনি কোনো কাজের ইয়েতে, ও হুট করেই পাশেই হচ্ছে। কোনটা ওর মা, কোনটা ওটা? আহারে, দর্শক আসুন একটু দেখি।
মায়ের মাথার সমস্যা, একটু সাহায্য মাহায্য করেন।
ও আচ্ছা আচ্ছা,
একবার কিছু নাই, নির্ভর গরিব মানুষ, বুঝছেন? আপনারা তো ছবি তুলি মেলা কিছু করবেন না, কিন্তু এই বোর্ডে একটু সাহায্য করেন।
কোন দিনের না যে পাগল হয়ে ঘরে পড়িয়ে লইছে।
আপনি কি তখন দেখেছিলেন না আপনার মেয়ে যে চলে গেল? আপনি কি করতেছিলেন তখন আপা? ঘরে ছিলেন?
বলতেছি যতটুকু করা লাগে একটু সাহায্য টাহায্য করেন, কারণ অনেক দেখতেছেন তো কি অবস্থা, একটু দেখলেই তো।
আচ্ছা, কখন আপনি দেখলেন যে আপনার মেয়ে মারা গেছে?
পারে না,
আপনার মেয়ের কথা মনে পড়ছে না? মেয়ে কই? আপনার মেয়ে কই? ওইখানে? দর্শক, উনি মানসিকভাবে অনেকটাই সমস্যাগ্রস্ত। ওনার 3 ছেলে মেয়ে এবং উনি ছোট্ট 2 বছরের মেয়েটাকে হয়তো সেইভাবে দেখাশোনা করতে পারেনি। পাশেই, তাদের বাড়ির পাশেই একদম অদূরেই কিন্তু একটা নদী রয়েছে, সেই নদীতেই পড়ে গিয়ে পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছেন ছোট্ট জুই। 3 সন্তানের মধ্যে আজ পৃথিবী থেকে একটি সন্তান চলে গেল। এই মাই বুঝতেছে কি হয় আর কি। দেখেন এই যে এই অবস্থা। চলেন তো আপনার মেয়ে কোথায়, আমি একটু দেখি। উনি যদি বুঝতেই পারতো।
মুখ দিয়ে কথা খাওয়ায় না।
ওটা দেখানো যাবে না।
ওইটা আপনার মেয়ে? দর্শক, বাংলাদেশের প্রত্যেকটা মায়ের সচেতন হওয়া দরকার। আপনার একটু অবহেলার জন্য, একটু অসচেতনতার জন্য আপনার আদরের সন্তান কিন্তু এখন এই ভরা মৌসুম, বর্ষা মৌসুমে কিন্তু পৃথিবী থেকে চলে যেতে পারে। এটা বুঝতে হবে ভাই। প্রত্যেকটা এই জুয়ের ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত।
চারিদিকে পানি।
চারিদিকে থই থই পানি, আর এই ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু পৃথিবী থেকে চলে যেতে বেশি পানির দরকার হয় না, অল্প হাঁটু পানিতে কিন্তু মারা গেছে ছোট্ট জুই। তো এইরকম আমার আপনার সন্তানও হতে পারে। প্রত্যেকটা বাবা মাকে অনুরোধ করছি, আপনারা সচেতন হন, সন্তানের দিকে দৃষ্টি দেন, তারা কোথায় যাচ্ছে তাদের প্রতি অবশ্যই অবশ্যই আপনাদের দৃষ্টি রাখতে হবে। এই যে দেখেন সন্তানের নিথর দেহ, চারদিকে মানুষের সমারোহ। মা কাঁদতেছে না, ওইভাবে কিচ্ছু বুঝে না,
না, এই একটা করে ছাল বেটে আছে, এই পাগল হয়ে থাকে না, দে বারে কিচ্ছু করে খায় না। ওই আমার ভাই
কিন্তু দেখতে তো স্বাভাবিক মানুষের মতোই মনে হচ্ছে।
ও ভাই থাকে, ওই খালি ঘরে বসে থাকে, খালি আমার ভাই বুঝ মারো।
মাইয়ে না মাইয়ে।
তিনার হচ্ছে 3-3টা ছেলে মেয়ে না?
হ্যাঁ হ্যাঁ, খালি ঘরে বসে থাকে। ও বিয়েন চলে গেলে।
সালপালার খোঁজও রাখতে পারে না।
না।
যেন দেখেন কাঁদতেওছে না। আপনারা কাঁদতেছেন কিন্তু সে কাঁদতেছে না। কি হয় আপনার?
আমার ওই বাড়ি, আমার ওই বর্মা হয় সবাই সে একই করে কি করে সে সময় সে এক একটা সাল পালক মানুষ করে পারে।
দর্শক, এ এক অন্যরকম কাহিনী। দেখেন বেকারগ্রস্ত মতো ঘুরছে, উন্মাদের মতো ঘুরছে মা। ওনার কোনো অনুভূতি নেই। ওনার যে সন্তানটা আজকে পৃথিবী থেকে চলে গেল, উনি আসলে কিছু বুঝেই না, কিছু দেখেনও না। দেখেন পাশেই কিন্তু নিথর ভাবে শুইয়ে রাখা হয়েছে কলিজার টুকরো 2 বছরের ছোট্ট জুইকে। অথচ এই দেখেন আমার পাশেই দাঁড়িয়ে আছে জুইয়ের মা। ওকে দেখে কি কেউ বুঝতে পারবেন যে ওরই সন্তান মারা গেছে? আসলে ভাগ্য কোথাও কোথাও সত্যিই নির্মম। ও মানে ওনার স্বামী সব কাজ করে, রান্না বান্না কাপড় চোপড় সব ওনার
দেওয়া সাল পালের তদবির ওরা। হ্যাঁ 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 হ্যাঁ, সব
আর ওই বেটাটা
স্বামীই করে।
হয়, ও যে
করে
ও আচ্ছা।
ওই মেয়ের বাপ
এ সারা গ্রামে তার
দর্শক, ঘটনার অন্তরালের আরেক নতুন ঘটনা। আমি যে ঘটনা শুনে এসেছি, আরে মনে হয় অনেক আগেই পড়েছিল না আপা?
মেয়েটা পড়েছিল, টেরই পায় নাই, সেও টের পায় নাই। মার আধা ঘন্টা এক ঘন্টা আগে কখন নিচ কোন দিক চলে যায় খোঁজ রাখতে পারে না, বুঝছেন?
পানি টানি ইয়ে হয়ে গেছিল,
মানে পেটে নাই, মনে করছি একবার ঘুমায়া লাইছে, একবার ঘুমায়া লাইছে এরম দম কষে মরেছে, হ্যাঁ, দম কষে।
পানি টানি পেটে নাই, এখনই মানে গেছে। আহারে কি সুন্দর। দর্শক, কিছু রেস্ট্রিকশন থাকার কারণে আমি ছোট্ট জুইকে আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু আমি জুইয়ের এই ঘটনার মাধ্যমে আপনাদেরকে একটি বার্তাই দিতে চাই, প্রত্যেকটা বাবা মা সচেতন হন, বিশেষ করে যাদের বাড়ি নিচু এলাকাতে, যারা নদীমাতৃক এলাকাতে আছেন, যারা উপকূলীয় এলাকাতে আছেন, তাদেরকে করজোড়ে অনুরোধ করব, আপনার এক সেকেন্ডের একটু অসচেতনতা।
এই দেখেন, এটি মেজো ছেলে, আর হ্যাঁ, আর জোর ভাই, আর এটা ছোট ছিল, এতটুকু ছিল,
এটা মেজো ছেলে? আচ্ছা আচ্ছা, জুয়ের ভাই, জুয়ের ভাই, আচ্ছা আচ্ছা, এত বড় ছিল জুই। আহারে শোনা, আপু কই, আপু কই?
আর বড়টা দেখছেন বুঝতেছে না, ছোট মানুষ, ওইটি বড়। এরা সব কোলে করে করে রাখছে।
আপনার মেয়ের নাম কি? জুই। জুই কোথায় গেছে? জুই কোথায় গেছে আপা?
কও
কবে পারে না, না।
বলতে পারেন না? জুইকে তো আর কোনোদিনও কোলে নিতে পারবেন না।
কলে পালে তো হইলেই না, কলে পালে হইলেই না।
জুই তো আর কোনোদিনও দুধ খাবে না, তখন কি হবে? আহারে কিচ্ছু বুঝে না। কি দেখেন বাস্তবতা দাঁড়িয়ে আছে।
আপনি সারাদিন মারবেন, মুখ গাই মারবেন, কিচ্ছু পাবি না।
আপা, জুই যে আর দুধ খাবে না, আপনার কি হবে তখন?
আজ মা ভালো থাকলে কি খাওয়া বললো না।
হ্যাঁ, আহারে আল্লাহ, দেখেন এই ঘরেই দেখেন কি সুন্দর ফুরফুরে দুইটা বাচ্চা দিছে।
আর 9 বছর, আজ 9 বছর।
দর্শক, ওর মা কিচ্ছু বুঝে না, সন্তান, নিথর সন্তান পড়ে আছে ওই জায়গাটাতে।
ওই ছাগল ভাগলে ওর গাও ভাঙ
ও আচ্ছা, নিথর সন্তান পড়ে আছে পাশে, আর তার এখানে দেখেন মা দাঁড়িয়ে আছে। পৃথিবীর কোনো মা আছে যে নিজের পায়ে এইভাবে সন্তানের এই মুহূর্তে দাঁড়িয়ে থাকতে পারবে? আসলে কি বলবো, বাস্তবতা কোথাও কোথাও সত্যি অনেক বেদনা বিধুর। তিন তিনটে সন্তানের জননী তিনি, কিন্তু বোঝেই না জীবনের আসল বাস্তবতা কি, সন্তান কি, স্বামী কি বা সংসার কি।